নবদ্বীপ থেকে অভক্তগান গেছে নীলাচলে। সার্বভৌম পণ্ডিতকে বললেন, এই যে পণ্ডিত মশাই, আপনার পাণ্ডিত্য আর বেশি দিন চলবে না। কেন? ওই যে নবদ্বীপে নিমাই পণ্ডিত হয়েছে না, ওই জগন্নাথ মিশ্রের বেটা, আরে সে নাকি বড় পণ্ডিত, তাকে নিয়ে সারা নবদ্বীপ খুব মাতামাতি করছে। তা আমরা আপনাকে নিতে এসেছি, নিমাই বড় পণ্ডিত নাকি আপনি বড় পণ্ডিত, একটু পরীক্ষা করে দেখবো আমরা। আর সার্বভৌমের মনে একটু অহংকার ছিল, কেন জানেন বাবা? ইনি তপস্যায় মা সরস্বতীকে সন্তুষ্ট করেছিলেন। মা সরস্বতী স্বয়ং বর দিয়েছিলেন, সার্বভৌম আজ থেকে আমি সদা সর্বদা তোর জিহ্বায় বিরাজ করব, তুই যা বদন দিয়ে উচ্চারণ করবি এক একটা শ্লোকে পরিণত হয়ে যাবে। আচ্ছা বলুন তো বাবা, মা সরস্বতী তিনি তো বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, তিনি যদি কারোর জিহ্বায় বিরাজ করেন তাকে সহজে কি কি হারানো যায়? আর তার মনে একটু অহংকার, আমার জিহ্বায় সরস্বতী বিরাজ করছে, আমি যা বলবো সেটা কখনো ভুল হতে পারে না। তা চলো দেখি নবদ্বীপে আমিও যাব। নবদ্বীপে এসেছে, এক স্থানে সার্বভৌম পণ্ডিতকে বসালেন আর নিমাই চাঁদকে এনে বসালেন। সার্বভৌম পণ্ডিত সর্বপ্রথম বাবা নিমাই চাঁদের ওই রূপজ্যোতিকে দর্শন করে নিজেকে খুব হীন ভাবলেন। আহারে, এত সুন্দর রূপ, এমন রূপ তো আমি কোনো দিন দেখিনি। এমন রূপের মানুষ দেখলে মনে হয় ওকে যদি একবার হৃদয়ে জড়িয়ে ধরতে পার। মায়েরা আপনারা তো কথা বলেন কেন, একটু আসতে বসেন না। যাই হোক, ওটা আমায় দেখতে গেলে হবে না, আমি তো এসেছি নিমাইকে পরীক্ষা করার জন্য, দেখি নিমাই বড় নাকি আমি বড়। সার্বভৌম পণ্ডিত তার আয়ত্ত করা যে শ্লোকগুলো যা ছিল, যা মুখস্থের মধ্যে সব ঝড়ের মতো বলে যাচ্ছে, আর নিমাই চাঁদ বসে বসে নীরবে সেটা শুনছে।
সার্বভৌম ভাবলেন নিমাই বুঝি মূর্খ, এই জন্য আমার এত কঠিন কঠিন শ্লোকের মাহাত্ম্য সে কিছুই বুঝতে পারছে না, সে মূর্খ। এক সপ্তাহ ব্যাপী যখন শাস্ত্র নিয়ে আলোচনা হলো, এক সপ্তাহ পর নিমাই চাঁদ বললেন, হে পণ্ডিত মশাই, আপনার বলা কি শেষ হয়েছে? এবার আমি বলছি, আপনি শ্রবণ করুন। আপনি যে শ্লোকগুলো বলেছেন সেগুলো শুনবার সাথে সাথেই আমার মুখস্থ হয়ে গেছে, আর আপনি তিনটে স্থানে ভুল বলেছেন।
আরে
বিশ্বাস না হয় আপনি গৃহে গিয়ে আপনার শাস্ত্র খুলে দেখুন। সার্বভৌম পণ্ডিত চিন্তা করলেন, কে নিমা যে আমার শ্লোকে ভুল ধরে? গৃহে ফিরে গিয়ে শাস্ত্র খুলে দেখে সত্যি বাবা সে তিনটে স্থানেই ভুল। না, এটা হতে পারে না। মা সরস্বতী আমাকে বর দিয়েছিলেন, আমি যা বলবো এক একটা শ্লোকে পরিণত হবে। তাহলে মা যদি আমার জিহ্বায় থাকে, মা কি করে ভুল বলে? নির্জন নিশীতে মা সরস্বতীর তপস্যায় মগ্ন হলেন সার্বভৌম।
আরে
মা একবার কৃপা করে দেখাবে মা। যখন তপস্যায় মাকে ডাকলেন, মা সরস্বতী এসে সার্বভৌম পণ্ডিতকে ডাক দিয়েছেন, সার্বভৌম কে? আমি তোর মা। মা তুই এসেছিস মা? মা তুই তো আমায় কথা দিয়েছিলি মা, সদা সর্বদা আমার জিহ্বায় বিরাজ করবি, আমি যা বলবো বদন দিয়ে এক একটা শ্লোকে পরিণত হবে। তবে কে ওই নিমাই যে কিনা আমার শ্লোকে ভুল ধরে? মা সরস্বতী বললেন, বাবা সার্বভৌম, তুই আমার সন্তানের মতো, আমি চাই না মা হয়ে সন্তানের কোনো অমঙ্গল হোক। যার সাথে তুই শাস্ত্র নিয়ে তর্ক বিতর্ক করেছিস, আমি যে তার সম্মুখে যেতে পারি না। সে শুধু আমার পতি নয়, এই জগতের পতি যে আমার গৌর হরি। আত্মঅহংকারে গর্বিত হয়ে নিজেকে বড় বলে তুই যে অহংকার করেছিস, তুই যে পাপ করেছিস, যা বাবা, আমার গৌর হরি বড় দয়ালু, তার চরণে যদি কেউ একবার আশ্রয় নেয়, প্রভু তাকে চরণ ছাড়া করে।
মা সরস্বতীর কথা শ্রবণ করি পরদিন প্রাতকালে সার্বভৌম পণ্ডিত আমার ছুটে গিয়ে গৌর হরির চরণে আছাড় খেয়ে পড়েছি। প্রভু দয়াময়, আমি যে বহু জনমের অপরাধী,
অপরাধী
আমি না জেনে না বুঝে কতই অপরাধ করেছি তোমার চরণে। আমি অপরাধী বলে এসেছি তোমার রাঙা রাতুল চরণে। আমি কাঙাল বলে যেন চরণ ছাড়া করো না গো।
ওগো দয়াময়, সবাই যেন চরণ ছাড়া
দয়া,
সবাই করো করো না।
আমি যে কত জনমে, আমি কত জনমে আমি অপরাধী।
যেন আমায় চরণ ছাড়া আমায় করো করো না
আহা, শুধু এ জন্মে প্রভু গো, প্রতি জনমে জনমে আমায় যেন চরণ ছাড় করো না গো।
শুধু এ জন্মে নয়, শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে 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 আমায় যেন চরণ ছাড়া আমায় করো করো না গো।
গৌর হরি, না জেনে না বুঝে কত অপরাধ করেছি তোমার চরণে। তুমি তো করুণার সাগর, আমি এসেছি তোমার চরণে, আমায় যেন চরণ ছাড়া করো না। গৌর হরি বললেন, সার্বভৌম, জগতে আমি সব সইতে পারি, কিন্তু কোনদিন যে ভক্তের নয়ন জল সইতে পারি না।
আরে
এ জগতে যে আমার চরণের দাস হয়ে যায়, আমি কি তাকে কোনোদিন চরণ ছাড়া করি? চরণে নয়, সারা জীবনের জন্য আমি যে তাকে বুকে জড়িয়ে ধরি।
সার্বভৌম পণ্ডিত সেদিন জগৎকে বলেছিলেন, জগৎ পরখ করে দেখলাম নিমাই চাঁদকে, নিমাই তো সেই ভক্তের ভগবান যে কলির জীবকে উদ্ধারের জন্য আজ কাঙাল হয়ে নদিয়া নবদ্বীপের মাঝে এসেছে। যদি ভজন করতেই হয় একবার আমার নিতাই গৌরীর চরণ ভজন করো। নিতাই ভজিলে গৌর পাবে, আর গৌর পেলে ব্রজে রাধা কৃষ্ণ তোমরা যুগল রূপে লাভ করতে পারবে।
ওগো গৌর ঘড়ি আমার হরি।
পরখ করে দেখলেন নিমাই হচ্ছে আসল সোনা। পদকর্তা লিখলেন কি, নিরমল গোরাতনু কষিত কাঞ্চন জনু, হেরাইতে পড়ি গেল ভোর। কাঞ্চন শব্দে কাঞ্চন অর্থাৎ সোনা। নদিয়ার নাগরী এই মধ্যাহ্নকালে সুরধুনি গঙ্গায় জল আনতে গিয়ে ওই গৌরব দর্শন করে এসে তারই বাল্য সঙ্গিনী কাঞ্চনার কণ্ঠ জড়িয়ে ধরে বললেন, কাঞ্চনা, ও কাঞ্চনা, নবদ্বীপের ভাগ্যাকাশের তলদেশে এমন এক রূপের মানুষ আবির্ভূত হয়েছে, তা তো আমার আগে জানা ছিল না। আমি গেলাম ভালো গঙ্গায় জল আনিতে, কিন্তু কেন এই গৌরূপে আমার নয়ন গেল? যে রূপ দর্শন করে আমা বলতে আর কিছুই না, সব কিছু ওই গৌরের চরণে আমি সঁপে দিয়েছি। কিরূপ দর্শন করলে তুই? দেখলাম কি জানি, দেখলাম নিরমল গোরাতন কষিত কাঞ্চন জন, সোনার চাইতে অতীব সুন্দর আমার গৌর হরির এই অঙ্গের জ্যোতি। যখন সোনার সঙ্গে তুলনা করেছেন মহাজন বললেন, নাগরী, বাহ্যিক জগতে সোনার সাথে কখনো গৌর সোনার তুলনা করো না। এই বাহ্যিক জগতে সোনায় খাদ আছে, খাদ না হলে কখনো অলংকার বানানো যায় না মা, কিন্তু গৌর সোনায় যে কোনো খাদ নাই। স্বর্ণ অলংকার যদি কেউ পরিধান করে মা, তার কিন্তু একটা অহংকার আসে মনে যে আমার দশ ভরি সোনা আছে।
কিন্তু গৌর সোনাকে যদি কেউ হৃদয়ে জড়িয়ে ধরতে পারে, মান অভিমান সব দূরে চলে যায়। স্বর্ণালঙ্কার পরিধান করে আপনি রাস্তা দিয়ে যদি হেঁটে যান, আপনার প্রতি লক্ষ্য থাকবে চোর ডাকাতের ছিনতাইকারী। কিন্তু তুলসীর মালা গলায় দিয়ে, হাতে জপের মালা নিয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে যদি কেউ রাস্তা দিয়ে যায়, তার প্রতি লক্ষ্য থাকবে স্বয়ং ভগবানের, চোর ডাকাতের নয়।
হরি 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 হরি।
বাহ্যিক জগতে সোনায় মানুষের অহংকার আসে, কিন্তু তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে, কপালে তিলক দিলে তার অহংকার নয়, মান অভিমান আরো দূরীভূত হয়ে যায়। নাগরী, ওই সোনার সাথে গৌরের তুলনা করো না। বিষ্ণুপ্রিয়া বলছে, জানিস নাগরী, যদি জানতাম সুরধুনি গঙ্গায় গেলে গৌরের রূপ দর্শন করতে পারবো, জানলে কখনো ওই রূপে আমি নয়ন দিতাম না, আর গঙ্গায় যেতামও না। মা, নয়ন তো সবার আছে, ভগবানকে দেখবার মতো নয়ন বলুন বাবা কয়জনার আছে? শুধু যে ভগবান অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছিলেন তা নয়, দুর্যোধনকেও বিশ্বরূপ দেখিয়েছিলেন, কিন্তু দুর্যোধন দেখেও চিনতে পারেনি। কেন? তার দেখার মতো নয়ন এখনো হয়নি। এ জগতে প্রত্যেক ঘরের দুয়ারে স্বয়ং ভগবান দাঁড়িয়ে আছেন। যে ভক্ত তাকে ভক্তি দিয়ে ডাকে, ভগবান তার ঘরে যায়, আর যে ডাকে না, ভগবান তাকে তার ঘরে যায়।
আরে
তার প্রমাণ দিয়েছেন ওই যে মহাভারতে বাবা, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, পাঁচ দিন হয়ে গেছে। পাঁচ দিনে ভীমের প্রতিজ্ঞা ছিল, যুদ্ধে একশত ভাইয়ের মৃত্যু আমার হাতেই হবে। পাঁচ দিনে পাঁচ ভাইয়ের মৃত্যু হয়ে গেছে। দুর্যোধন ভীষ্মদেবের কাছে গিয়ে বলছে, দাদু, ও দাদু, তুমি আমার দাদু, বীর যোদ্ধা, বীর সেনাপতি, তা তুমি এখনো বেঁচে আছো। তুমি বেঁচে থাকতেও এই যুদ্ধের পাঁচ দিনে আমার পাঁচ ভাইয়ের মৃত্যু হয়ে গেল, তুমি চোখে দেখতে পেলে না।
আমি তোমায় খাওয়াচ্ছি, আমি তোমায় পড়াচ্ছি, আমার খেয়ে তুমি বেঁচে আছো, আর আমার ভাইদের মৃত্যু হলো তুমি চোখে দেখতে পেলে না। কথাটা ভীষ্মদেবের অন্তরে খুব লেগেছিল বাবা। যদি কেউ কাউকে খেতে দিয়ে খোটা দেয়, এর মতো দুঃখ আর নয়। দুর্যোধন, তুই আমায় খেতে দিয়ে খোটা দিলি তো, যা এমন আশীর্বাদ দেব তোর কোনো ভাইয়ের আর মৃত্যু হবে না। আজকে রাত বারোটার সময় আমি ধ্যান নেত্রে বসবো নয়ন মুদ্রিত করে, তুই তোর স্ত্রীকে পাঠিয়ে দিস, আমি মস্তকে হস্তার্পণ করে আশীর্বাদ দেব, তোর কোনো ভাইয়ের মৃত্যু আর হবে না। বিশ্বদেব বসে আছে নয়ন মুদ্রিত করে। দুর্যোধন তার স্ত্রীকে ডেকে বলে, ভানু, ও ভানু, তোমাদের আর স্মৃতির সিঁদুর মুছতে হবে, যাও দাদু ভীষ্মদেবের কাছে যাও, দাদু তোমাকে বর দেবে, আমার কোনো ভাইয়ের আর মৃত্যু হবে না। দুর্যোধনের স্ত্রী বললেন, কি এই রাত বারোটায় একা একা যাব দাদুর ঘরে? হ্যাঁ, দাদু বলেছে তোমাকে একা যেতে, সঙ্গে যেন কেউ না যায়। না না না, এই রাত বারোটায় একা একা আমি দাদুর ঘরে যাব না, যেতে হয় কাল সকালবেলা যাব, আজ আমি আর যাব না। অহংকারের স্ত্রী, তার মনেও অহংকার চলে এসেছে। কেননা সতের সঙ্গ করলে সৎ হয়, আর অসতের সঙ্গ করলে অসৎ হয়ে যায়। যদি দশজনের চোরের সাথে কেউ ঘোরে, একজন ভালো মানুষ, এগারো নম্বর চোর সেই ব্যক্তিই হবে। আর দশজন সাধুর সঙ্গে যদি কেউ একজন চোর ঘুরে বেড়ায়, এগারো নম্বর সাধু হবে ওই চোর। কেননা সতের সঙ্গ করলে সৎ হয়ে যায়, আর অসতের সঙ্গ করলে সেই অসৎ মনোবৃত্তি মনে চলে আসে, আমি যাব না। এই সুযোগটা খুঁজে নিয়েছেন ভগবান ভক্তের জন্য। ভক্তকে দ্রৌপদী। ভগবান বললেন যে আমাকে এতটুকু দেয়, আমি সেই ভক্তের জন্য আমার দেহ মন প্রাণ আমি উজাড় করে দিই। যে আমার জন্য এক পদ এগিয়ে আসে, আমি তার চলার পথে ফুল বিছাই দিই,
আরে
যাতে আমার কাছে আসতে আমার ভক্তের কোনো কষ্ট না হয়।
তাহলে ভগবান ওনাকে কি দিয়েছিলেন দ্রৌপদী, যে ভগবান তার ঋণ শোধ করতে পারেননি? না, যখন ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র দিয়ে শিশুপালের মস্তক কেটে দিয়েছিলেন, আপনাদের মতো অনেক ভক্ত সেখানে দাঁড়িয়েছিল, সবাই দেখছেন শিশুপালের মস্তক কেটে মাটিতে পড়ে গেছে, কিন্তু এই চক্রের তাপে কৃষ্ণের আঙুল কেটে গিয়েছিল, সেটা কেউ দেখতে পায়নি।
হরে
দেখতে পেয়েছিলেন একমাত্র দ্রৌপদী। ছুটে গিয়ে নিজের শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণের আঙুলটি বেঁধে দিয়েছে। ভগবান বলেছিলেন, দ্রৌপদী, আজকে তুমি আমার ব্যথায় ব্যথিত হয়ে এতটুকু বস্ত্র তুমি আমায় দান করেছো, এমন যদি কোনো দিন আসে আজকে তুমি আমায় এতটুকু বস্ত্র দিয়েছো, আমি সেদিন তোমার জন্য হাজার হাজার বস্ত্র আমি তোমায় দান করব।
দয়াময় কৃষ্ণ দয়াময়।
ভগবান তাই দিয়েছিলেন বাবা, তবু যে ভক্তের ঋণ শোধ করতে পারে। আজ দ্রৌপদীর গৃহের দুয়ারে গিয়ে ভগবান ডাক দিয়েছে, দ্রৌপদী, ও দ্রৌপদী। কে? আমি কৃষ্ণ। দয়াময়, তুমি এসেছো প্রভু, এসেছো, কৃপা করে একবার গৃহে এসে বসো। না দ্রৌপদী, আমি বসতে আসিনি, আমি যে তোমাকে নিয়ে যেতে এসেছি দ্রৌপদী। ঠাকুর, এই রাত বারোটার সময় একা একা আমি তোমার সাথে কোথায় যাব প্রভু? দ্রৌপদী, তুমি কি জানো না আমি যাকে যখন একবার ডাকি তার সকালও লাগে না, দুপুরও লাগে না, রাতও লাগে না। আমার ডাক আসলে তাকে সব ছেড়ে চিরজনমের মতো বিদায় নিয়ে যেতে হয়।
প্রভু তুমি আমায় ডেকেছ, আমি কি না গিয়ে থাকতে পারি বলো? চলো, যেখানেই নিয়ে যাবে আমি তোমার সাথে সেখানেই যাব। দ্রৌপদীকে নিয়ে ভগবান যাচ্ছেন। অন্ধকার রাত তো বাবা, গভীর জঙ্গলের পথ। কৃষ্ণ যাচ্ছেন আগে, দ্রৌপদী যাচ্ছেন পশ্চাতে। কেন? ভগবান ভাবলেন অন্ধকারে কত কাটা বিছিয়ে আছে ওই জঙ্গলের পথে, যেতে যেতে ওই অন্ধকারে কাটা যদি আমার ভক্তের চরণে বিঁধে যায় সে বড় কষ্ট পাবে। তাই আমি যাব আগে, কাটা যদি আমার চরণে বিঁধে যায় আমি সহ্য করতে পারবো, কিন্তু আমার ভক্তের চরণে বেঁধলে যে সইতে পারবো না।
হরে
তাই ভগবান যাচ্ছেন আগে। ভীষ্মদেবের গৃহের দুয়ারে গিয়ে দ্রৌপদীকে বললেন, দ্রৌপদী তুমি ভিতরে যাও, আমি এই দুয়ারে দাঁড়িয়ে আছি। প্রভু তুমি যাবে না? না দ্রৌপদী, তুমি যাও, আমি দাঁড়িয়ে আছি। যাওয়ার আগে তোমার ওই পাদুকা দুখানা একবার খুলে রেখে যাও। কেন প্রভু? না, পায়ে দিয়ে যখন যাবে শব্দ হবে, দাদুর ধ্যান ভেঙে যাবে, আর দাদু তোমাকে দেখে ফেললে কিন্তু আর বর দেবে না। পাদুকা দুখানা রেখে যাও। পাদুকা দুখানা রেখে দ্রৌপদী চলে যাচ্ছে। বেশ কিছু দূর গিয়ে তাকিয়ে দেখে পশ্চাতে গোবিন্দ আমার দ্রৌপদীর চরণ পাদুকা দুখানা বক্ষে জড়ায়ে ধরে
জড়ায়ে ওরে
নয়ন জলে বুক ভাসায় কাঁদছে। একি একি করছো প্রভু? তুমি আমার পাদুকা বুকে নিয়ে কাঁদছো কেন? দ্রৌপদী, আমার অনেক দিনের মনের আশা আমার ভক্তের চরণ দুখানা হৃদয়ে জড়িয়ে ধরব। ভক্তের চরণ তো পাই না, তাই চরণের অভাবে চরণের পাদুকা দুখানা বুকে নিয়ে কাঁদছি। দ্রৌপদী বলে, প্রভু চরণের প্রয়োজন, তুমি যদি আমাকে আগে বলতে আমার চরণ আমি তোমায় দান করে দিতাম। তোমার অপরাধ হবে না দ্রৌপদী? অপরাধ হবে কেন প্রভু? শিশুকাল থেকে এই দেহ মন প্রাণ আমি তোমার চরণে দান করে দিয়েছি।
আরে
এই দেহ যদি তোমার হয়, এই চরণ তো আমার নয়, এই চরণই আমি তোমায় দান করে দিয়েছি। প্রভু, পাপ যদি হয় তোমার হবে, আর পুণ্য হলে তোমার হবে, কেননা এই চরণ তো আমার নয়, এই চরণ যে তোমার, তোমাকে দান করে দিয়েছি। দ্রৌপদী আর দেরি করো না, যাও চলে যাও। দ্রৌপদী যাচ্ছে আর ডাক দিয়েছে, ওগো কৃষ্ণ, আমি আমার পাদুকা দুখানা রেখে গেলাম, তুমি আমায় কৃপা করো, আমি যেন ভিতরে গিয়ে দাদুর চরণ ধুলি অঙ্গে মাখিতে পারি। আমি যে আলা ভোলা নারী জাতি।